বন্ধুরা, দু হাজার পঁচিশ এশিয়া কাপে কেমন হবে ভারতীয় দলের ওপেনিং কম্বিনেশন? শুভমান গিল দলে ফিরেছেন সহ অধিনায়ক হিসেবে, অভিষেক শর্মার নামও রয়েছে আলোচনায়। কিন্তু ঠিক তখনই কেরালা ক্রিকেট লিগে আগুন ঝরানো ব্যাটিং করে আলোচনার কেন্দ্রে সঞ্জু স্যামসন। এখন বড় প্রশ্ন, এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভারতের আসল ওপেনিং কম্বিনেশন কেমন হবে? গিল অভিষেক নাকি সঞ্জু স্যামসনের দুর্দান্ত ফর্ম টিম ম্যানেজমেন্টকে বাধ্য করবে অন্য সিদ্ধান্ত নিতে? তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমেই আসি শুভমান গিলের প্রসঙ্গে। তিনি শুধু দলে ফেরেননি, বরং সহ অধিনায়ক হিসেবে ফিরেছেন দলে, মানে তার ওপেনিং পজিশন প্রায় নিশ্চিত। রিপোর্ট বলছে গিলের সঙ্গে দেখা যেতে পারে অভিষেক শর্মাকে। অভিষেকের পাওয়ার হিটিং আর গিলের ক্লাসিক ব্যাটিং মিলে এক অসাধারণ ব্যালেন্সড ওপেনিং জুটি তৈরি করতে পারে, আর সেটাই টিম ম্যানেজমেন্টের বড় প্ল্যানও হতে পারে। কিন্তু এখানেই টুইস্ট, কেরালা ক্রিকেট লিগে একেবারে দুর্দান্ত ফর্মে রয়েছেন সঞ্জু স্যামসন। ধারাবাহিকভাবে রান করেছেন, তিন ম্যাচে করেছেন দুশো বাহাত্তর রান। তার আগ্রাসী ব্যাটিং, শট সিলেকশনের বৈচিত্র্য আর পাওয়ার প্লেতে দ্রুত রান তোলা, সব মিলিয়ে তিনি যেন নতুন করে নিজের দাবি পেশ করেছেন ওপেনিং পজিশনের জন্য। গিলের প্রত্যাবর্তন সত্ত্বেও সঞ্জুর ধারাবাহিক পারফরমেন্স টিম ম্যানেজমেন্টকে ভাবতে বাধ্য করছে তাকে বাদ দেওয়া কি সত্যিই সম্ভব? বন্ধুরা, এখন পরিস্থিতি দাঁড়িয়েছে এমন, একদিকে অভিষেক শর্মার মতো তরুণ প্রতিভা, অন্যদিকে সহ অধিনায়ক শুভমান গিল, আর তৃতীয় দিকে দুর্দান্ত ফর্মে থাকা সঞ্জু স্যামসন। কে ওপেন করবেন, এটা একটা কঠিন সিদ্ধান্ত যা শেষ পর্যন্ত নির্ভর করবে অধিনায়ক সূর্যকুমার যাদব এবং টিম ম্যানেজমেন্টের উপর। একদিকে ভবিষ্যতের ব্যালেন্স, অন্যদিকে বর্তমান ফর্ম, দুইয়ের মধ্যে সঠিক ভারসাম্য আনাটাই চ্যালেঞ্জ। বন্ধুরা, প্রশ্ন রইল এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভারতের ওপেনিং কম্বিনেশন কেমন হওয়া উচিত? শুভমান গিল আর অভিষেক শর্মা, নাকি দুর্দান্ত ফর্মে থাকা সঞ্জু স্যামসন? আপনার মধ্যে কে ভারতের জন্য পারফেক্ট ওপেনার হবে? কমেন্ট বক্সে লিখে জানান আপনার মূল্যবান মতামতটি। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।